আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন। এসবি চ্যানেলের আরেকটা সুন্দর এবং তথ্যবহুল ভিডিওতে আপনাকে স্বাগতম। দর্শক, সাথে আছি আমি এস এম শরীফ পাটোয়ারি। প্রিয় প্রবাসী ভাইয়েরা, যদি পাসপোর্টের মেয়াদ না থাকে, যদি passpot নাই থাকে, তাহলে কফলা কি হওয়া যাবে? passpot মেয়াদ না থাকে এক জিনিস, আর passpot অর্থাৎ হারিয়ে গেলা হারিয়ে যাওয়া বা কফিলের কাছে থাকা এটা এক জিনিস। কেমন? ধরেন কফিলের কাছে আপনার passpot আছে, কফিল passpot দেয় না, আপনি কফলা হইতে চাইতেছেন, এক আমার ডেট নেই, অটোমেটিক মোয়াফাকা ধরেন চলে আসছে, কিন্তু পাসপোর্টের তো মেয়াদ আছে, অথবা যদি মেয়াদ থাকে তাহলে কফলা হইতে পারবেন, কোনো সমস্যা নেই। এই জন্য passpot কোনোভাবেই শর্ত না। এক। দ্বিতীয়ত কথা হলো, passpot কফিলের কাছে কিন্তু পাসপোর্টের মেয়াদ নাই, আপনি এই মুহূর্তে কফলা হইতে চাইতেছেন, তাহলে কি করণীয়? তাহলে যেটা করতে পারেন, যদি আপনার কাছে পাসপোর্টের ছবি থাকে তাহলে চাইলে তিন মাসের বা ছ মাসের তামদিদ সালাহিয়া করতে পারেন, অর্থাৎ এই পাসপোর্টের মেয়াদটা আপনি বাড়িয়ে নিতে পারেন jaojat থেকে, কোনো মক্তবের মাধ্যমে, কোনো ওয়াস্তার মাধ্যমে, তাহলে আপনার কফলা হয়ে যাবে, একামা রেনু হয়ে যাবে। ধরেন পাসপোর্টেরই ছবি নাই, টোটালি কিছু নাই, পাসপোর্টের মেয়াদও নাই, তাহলে করণীয় কি? তাহলে যেটা করতে হবে, একই প্রসেস, একামার যে ছবিটা আছে ওটা দিয়ে এক মাসে শুধু বাড়বে, এক মাসের মেয়াদ বাড়িয়ে আপনি কফলা এবং একামা রেনু করতে পারবেন। আবার কথা হলো, এখন ধরেন পাসপোর্টগুলো কফিলের কাছে বা কোম্পানির কাছে বা হারিয়েই ফেলছেন, এখন নতুন আরেকটা passpot কি করে করবেন? হয়তো বা আপনার কফলা বা একামার সমস্যার সমাধান হয়ে গেল, সিস্টেম করে করে নিলেন, এখন এখন নতুন passpot কি করে পাবেন? নতুন passpot পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, যদি আপনার কাছে পাসপোর্টের ছবি থাকে তাহলে সেই ছবি দি ছবি আর প্লাস একটা এম্বাসির এখানে অনেক মক্তব আছে, ওখান থেকে একটা পত্রিকায় বিজ্ঞাপন, তারপরে হলো নতুন একটা রিইস্যু পাসপোর্টের জন্য জমা দিতে হবে। এই হলো একটা সিস্টেম। এখন যদি পাসপোর্টের ছবিই না থাকে তাহলে কি করণীয়? তাহলে যেটা করতে হবে, jaojat থেকে একটা প্রিন্ট তুলতে হবে, jaojat থেকে একটা প্রিন্ট তুলতে হবে, প্রিন্ট ওই জাওয়াজাতের প্রিন্ট দিয়ে তারপরে নতুন পাসপোর্টের জন্য আপনাকে আপনাকে আবেদন করতে হবে। এটা হলো সিস্টেম। তো এটা হলো হচ্ছে হারানো passpot রিইস্যু করার হলো সিস্টেম।
আর যে কফালার সিস্টেম তো আমি বলে দিছি প্রথমে, মেয়াদ যদি কফিলের কাছে থাকলে, মেয়াদ থাকলে আপনি তো হয়ে যেতে পারবেন, আর মেয়াদ না থাকলে যেটা যেটা বলছি এভাবে করতে হবে আর কি। দর্শক, আশা করি বিষয়গুলো বুঝছেন এবং উপকার হয়। আমি আশা করি আমার ভিডিওগুলো অনেক উপকার হয় আপনাদের, এই জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। চাই অন্য একটা প্রবাসী ভাই, অন্য একটা ভাই, বাংলাদেশি ভাই উপকারে আসুক কথাগুলো শুনে। ধন্যবাদ যারা শেয়ার করবেন, ভালোবাসা সবার জন্য অবশ্যই, এবং ভিডিওটা লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব তো অবশ্যই পাওনা রইল আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।